ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস বা তার কাছে সমর্পণ ব্যাপারটা শুনতে খুব সহজ মনে হলেও অতটা সহজ নয়। একটা ছোট্ট গল্পের মাধ্যমে বলি। একটি গ্রামে একটি ছোট্ট বাচ্চা মেয়ে থাকতো। সে ছিল শিবভক্ত। প্রতিদিন সে তার ঘরের গরুর দুধ নিয়ে একটা বিশাল বড় নদী পার হয়ে ওপারে একটি শিব মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় দুধ ঢেলে রোজ মহাদেবের পুজো করে আসতো। এই খবরটি আস্তে আস্তে গোটা গ্রামে ছড়িয়ে পড়ার সাথে সাথে সেই গ্রামের যে সবথেকে বড় পুরোহিত ছিলেন, তিনি শুনে বললেন যে অসম্ভব, অতটুকু একটা বাচ্চা মেয়ের পক্ষে একটা নদী পার হয়ে ওই মন্দিরে গিয়ে পুজো করা কখনোই সম্ভব নয়। একদিন সেই পুরোহিত মশাই নিজে বাচ্চাটির বাড়িতে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন যে সে কি করে সেই নদীটি পার হয়ে ওই মন্দিরে যায়। বাচ্চাটি তখন হাসতে হাসতে অবলীলায় বলল, কেন, আমি তো নদীর ওপর দিয়ে হেঁটে চলে যাই। পুরোহিত মশাই অবাক হয়ে বললেন, এ কি, এটা কখনো সম্ভব? বাচ্চাটি বলল, হ্যাঁ, কেন হবে না, নিশ্চয়ই হবে, তুমি চলো আমার সাথে, আমি তোমাকে দেখাবো, তুমিও পারবে, তুমি মহাদেবের নাম নেবে, তুমিও পারবে। বাচ্চাটি আগে আগে ছুটে ছুটে চলতে থাকলো নদীর দিকে এবং পুরোহিত মশাই তার পিছু পিছু। তিনি দেখলেন বাচ্চাটি হাত জোড় করে আগে মহাদেবকে স্মরণ করে নিয়ে কি সুন্দর জলের ওপর দিয়ে খানিকটা হেঁটে গিয়ে দৌড়ে এসে বলল, তুমিও মহাদেবকে স্মরণ করো আর জলে পা দাও, দেখো কি সুন্দর হাঁটতে পারবে। বাচ্চাটির কথা মতো পুরোহিত মশাই হাত জোড় করে মহাদেবকে স্মরণও করলেন, কিন্তু জলে পাটা দেওয়ার আগে তিনি তার ধুতিটিকে আলতো করে তুলে নিলেন, কারণ তার বিশ্বাসে জোর ছিল না, তার সমর্পণে জোর ছিল না। জলে পা দিয়ে তিনি হেঁটে চলে যাবেন এই বিশ্বাস যদি থাকতো, তাহলে উনি কখনোই ধুতিটা ভিজে যাবে বলে জলে পা দেওয়ার আগে ধুতিটাকে তুলতেন না। সুতরাং এর থেকে বোঝা যায়, ঈশ্বরের প্রতি সমর্পণ এবং অগাধ বিশ্বাস থাকলে অনেক বড় কাজ আমরা অনায়াসে করে ফেলতে পারি।